গাইস, এই সেই পরিত্যক্ত গোয়াল ঘর।
প্রায় দেড় বছর আগে একটি মেয়ে আত্মহত্যা করেছিল।
Guys, guys, guys. Hello guys, assalamu alaikum. My Sheikh Rahim and I hope you are welcome to my new vlog guys. এখন আমরা Horror Vlog বানাবো আপনাদের সাথে। তো বন্ধুরা, আমরা এখন রওনা দিচ্ছি ভুতুরের স্থান। তো বন্ধুরা, ব্লগের পাশে রাখেন। আর আমার সাথে আছে আমার সাথে আছে ফাহিম মামা।
হাই গাইস।
তো সেও আমার কাছে আমার সাথে যাবে। তো চলো। তো বন্ধুরা, আমরা বেশি বেশি মানে দূরে নাই, কাছেই রয়েছি। ও যে ওখানে, ও যে সেখানে গেলেই ভূতের স্থান পাবে। চলো চলো।
তো গাইস দেখতেই পাচ্ছেন একেবারে অন্ধকার, আমার ক্যামেরার ফ্ল্যাশ লাইট দিয়ে এটা দেখা যাচ্ছে।
আচ্ছা, এখন ক্যামেরাটা একটু নিয়ে এইটা তো এইটা
এটা আয়না তো ঘুরে আয়না তো
মানে ঘুরে না, এইটা বন্ধ করো। তো বন্ধুরা, আমরা গিয়া আপনাদের তো বন্ধুরা অবশ্যই আমরা চলে এসেছি সেই ভয়ানক স্থানে। তো বন্ধুরা, এই যে দেখেন, এই নিচেটা দেখো বন্ধুরা, এই যে বন্ধুরা, আসো আসো আসো। পরিত্যক্ত গোয়াল গাইস, দেখেন পরিত্যক্ত গোয়াল গাইস।
বাড়ির দিকে ঘুরেছিল।
গাইস খুবই ভয়াবহ। ও হ্যাঁ, দেখেন দেখেন, ও ক্যামেরাম্যান এদিকে ধরো। মাই গড, কি এখানে গাইস, আমরা খুবই ভয় পাচ্ছি। আসো আল্লাহ, এই কথা বলো। আচ্ছা, এখন কথাটি বলো, কথাটা বলো এখন। গাইস, আমাদের ক্যামেরা বেশি ভালো না।
তো গাইস আজকে এই যে আপনাদের দেখানো হচ্ছে গাইস,
ফাঁসি ফাঁসি এখানে ফাঁসি দেওয়া বলো
গাইস এই যে আপনারা এই কলা গাছের মধ্যে গাইস অনেক দিন আগে প্রায় দেড় বছর আগে একটি মেয়ে আত্মহত্যা করেছিল। তো গাইস তার মূলত তার এই আত্মহত্যার কারণে এখানে মানুষ অনেক কম আসা যাওয়া করে।
গাইস।
এই জায়গা জায়গাটা অনেক ভয়ানক, আপনারা দেখতে পাচ্ছেন।
গাইস, আর সেখানে সেখানে আত্মহত্যা করছে।
সেখানে গাইস পরিত্যক্ত গোয়ালঘর।
গাইস, সে গোয়াল ঘরও অনেক মেয়ে এবং ছেলে আত্মহত্যা করেছিল গাইস। গাইস গাইস গাইস, বন্ধুরা খুবই ভয়াবহ স্থানে আছে বন্ধুরা।
গাইস গাইস এই জায়গাটাই দেখতে পাচ্ছেন কি কি ভয়ানক। এই যে গাইস,
যদি কোনো সাপ টাপ হতে পারে,
এই যে গাইস এই গাছটাই মূলত।
দেখা যাচ্ছে নাকি। গাইস, আমাদের বেশি ক্যামেরাটা ভালো না, ফোকাস করতে পারে না।
না ধরো তো
আয় সামনে যাই।
সামনে দেখবা না থাক। গাইস আমরা খুবই ভয় ভয়ে, আমাদের মা বাবা জানলো যে আমরা এই জায়গাতে আছি, কারণ তারা অনেক মানে মানা করবে। গাইস জানবো আমি কি ভয় বলছি। ওরে ও নো ভাই মামা তো ক্যামেরাটা দাও। গাইস সত্যি আল্লাহ আল্লাহ, আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আস্তাগফিরুল্লাহ। কি কিছু দেখলা ভাই মামা?
আমি তো দেখতে পাচ্ছি।
ভাই আস্তে আস্তে ভাই মা কিছু ভাই মামা দাও। ও মা এই এই কারে ভাই মা কিছু ভাই মামা দাও। ও মা এই এই কারে। ও নো গাইস, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। কে কে গাইস, আল্লাহ আল্লাহ, আমরা কই আসলাম ভাই মামা? চলে যাবা?
চলো চলো চলো, এখানে বেশিক্ষণ থাকা তো উচিত হবে না।
না না ভাই মামা থাক। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আয় আয় ও মা আল্লাহ রাসূলুল্লাহ।
বন্ধ কর, বন্ধ কর,
এই তোমার ফিলিংটা তোমার কেমন হচ্ছে?
বন্ধ কর।
এদিকে
ভাই আমি এখান থেকে চলে যেতে চাচ্ছি।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার এখন ফিলিংটা কেমন হচ্ছে?
আমার ভাই আমার এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে। ভাই আমি দরকার হলে ক্যামেরাম্যানের চাকরি ছেড়ে দিব।
আরে কি আবার
আরে আয়
ভাই মা লাইটটা ধরো, এদিকে লাইটটা ধরো। গাইস দেখেন, ধরো তো, আমার তো দাও ক্যামেরা, মোবাইলটা তুমি ধরো। গাইস আর তো আমরা গোয়াল ঘরে লাড়বো যাই। কি গাইস, গাইস দেখেন গাইস, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আয় আয়।
গাইস এখানে কি হয়েছিল বলো বলো বলো, এখানে কি হয়েছিল? গাইস যেটা দেখাচ্ছি এখানের মধ্যে ওইজন বাচ্চা। এই কে কে? গাইস, ভাই মামা, ভাই ভাই মামা, ভাই মামা, একটু এদিকে ধরো, এদিকে ধরো, দেখো ভাই মামা। ফ্রেন্ডস, এখন আমরা খুবই ভয়াবহ স্থানে আছি। তো বন্ধুরা, ব্লগটি এখানে শেষ করছি। বন্ধুরা, আমরা বাচ্চা কোনো ইয়া মতো পড়ি। তো বন্ধুরা, টাটা, পান, খুদা হাফেজ। ক্যামেরা।